বান্দার কোরআন তিলাওয়াতের মধ্যে এত মজা, এত মজা। বাড়িতে যাইয়া ইউটিউবের মধ্যে একটু সার্চ লাগায়া শুনে নাও, আব্দুর রহমান আস-সুদাইসি কাবার ইমামের তিলাওয়াত, ভাঙ্গা ভাঙ্গা কণ্ঠ দিয়া এত সুন্দর করে মায়া লাগায়া তিলাওয়াত করে, মনে হয় আসমান থেকে এখনই মনে হয় কোরআন নাজিল হচ্ছে। আল্লাহর ওই বান্দা 37 বছর পর্যন্ত কাবার ইমাম, 35, 37 বছর পর্যন্ত আল্লাহর ওই বান্দা কাবার ইমাম, মক্কার বড় ইমাম, মদিনারও আল্লাহর বান্দা বড় ইমাম, এত দামি ইমাম, এত সম্মান। বাইতুল্লাহ যেই বান্দারা যাবে, ওইখানে গেলে বান্দা দেখা যায় ওই বাইতুল্লাহর ইমামদের কি পরিমাণ পাওয়ার, কি পরিমাণ দাম, আল্লাহ দুনিয়াতে এদেরকে কি পরিমাণ সম্মান জানাইলেন, আল্লাহ দুনিয়াতে কি পরিমাণ মর্যাদা ইমামদের বাড়াইলেন। আব্দুর রহমান আস-সুদাইসি অনেক বড় একজন দামি ইমাম। আল্লাহর এই বান্দা 37 বছর পর্যন্ত হয়েছে, আজও পর্যন্ত একটা লোকমা বাইতুল্লাহ খায় নাই। কেন, কেন জানো? মানুষ কেন তার তিলাওয়াত শুনে এত কান্না করে? গত রমজানে আমি যে তাকায়া দেখি, নিজের চোখে আমি তাকায়া দেখলাম, ইন্দোনেশিয়ান এক বৃদ্ধ ওই হুজুরের তিলাওয়াত শুনে শুনে চোখের পানি ফালাইয়া দাঁড়ায়া দাঁড়ায়া কান্না করে। এক পর্যায়ে দাঁড়ানো থেকে মাটির মধ্যে পড়ে যায়, পড়ে যাইয়া তবুও নিয়ত ছাড়ে না, আবার দাঁড়ায়া যায়। এত বৃদ্ধ মানুষ ওই হুজুরের কোরআন তিলাওয়াত শুনে চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্না করে। আল্লাহর ওই বান্দাকে জিজ্ঞেস করা হলো, হে কাবার ইমাম, আপনি শুনেন, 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 আপনি এত বড় দামি ইমাম কেমনে হয়ে গেলেন? সাংবাদিকেরা জিগাইল, আল্লাহর ওই বান্দা জবাব দিয়া দিল, আমি কাবার ইমাম হওয়ার পিছনে আমার নিজের কামালিয়াত না, বরং মায়ের দোয়ার বদৌলতে আল্লাহ আমাকে কাবার ইমাম বানিয়েছে। বাড়ি আমার মক্কাতেও না, বাড়ি আমার মদিনাতেও না, দাম্মাম শহরের মধ্যে আমার বাড়ি। আমি বাড়ি থেকে 6 বছর বয়সে মায়ের সঙ্গে যখন উমরা করার জন্য চলে আসলাম, মায়ের সঙ্গে ছোট্ট সন্তানটা, বয়স বেশি না, মাত্র 6 বছর বয়স, মার সঙ্গে করে যখন বাইতুল্লাহর মধ্যে তাওয়াফ করার জন্য চলে আসলেন, উমরা করার জন্য চলে আসলেন, মা সন্তানটাকে বাইতুল্লাহর কালো গিলাফের পাশে নেওয়া যায় না, কারণ মাকে নিয়ে নিয়া মাতাফের এক সাইডের মধ্যে বসায় রাইখা মা ঘুরে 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 নিজে নিজে তাওয়াফ করে। একটা চক্কর দিয়ে আইসা দেখে সন্তানটা মাতাফের যে জায়গার মধ্যে বসায় রাখলো ওই জায়গায় নাই, সন্তানটা কোথায় গেল? মা পেরেশান হয়ে গেলেন। যে তাকায়া দেখে ঘুরতে ঘুরতে বাইতুল্লাহর কালো গিলাফ ঘুরে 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 তাকায়া দেখে ওই সন্তানটা যদিও ছোট মানুষ, 6 বছর বয়সী, ওই বাইতুল্লাহর কালো গিলাফ ধরে ধরে ঘুরে আর তাওয়াফ করতেছে।
মা ডেকে যায় বলেন, সন্তান, তুই কেন কালো গিলাফ ধরে ধরে এখানে তাওয়াফ করো? ছোট মানুষ, 6 বছর মাত্র তোমার বয়স, আমি তোমাকে মাতাফের এক সাইডের মধ্যে বসায় রাখলাম, তুমি কেন এখানে এসে ঘুরে ঘুরে তাওয়াফ করো? সন্তানটাকে ধমক দিয়া নিয়া আবার মাতাফের আর এক সাইডের মধ্যে বসায় রাখলেন। মা ঘুরে আরেকটা চক্কর তাওয়াফ করে আইসা আইসাই দেখে এই সন্তান আবার তাকায়া দেখে মাতাফের ওই জায়গায় যেখানে রাখছে ওখানে নাই। যায় দেখে বাইতুল্লাহর কালো গিলাফ ঘুরে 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 আর তাওয়াফ করে। মা দৌড়ে গেলেন আর সন্তানটার কাছে যায় বলে, হে সন্তান, তোকে আমি মাতাফের এক সাইডের মধ্যে বসায় রাখলাম, তুই কেন ঘুরে ঘুরে এই কালো গিলাফ ঘুরে ঘুরে কেন তুই তাওয়াফ করতেছ বুঝলাম না, বারবার কেন তুই কালো গিলাফের সামনে আসো বুঝলাম না। এত দামি ঘর, এত সম্মানী ঘরের পবিত্রতা বজায় রেখে তুমি চলতে পারবা না, এই ঘরে বারংবার তুমি কেন ঘেসে ঘেসে তাওয়াফ করতেছো? 6 বছর বয়সী সন্তানটা মায়ের জবাব দিয়া দিল, ও মা, কেন আমি তাওয়াফ করি জানো জানো জানো? এই বাইতুল্লাহর গিলাফ ঘুরে ঘুরে আমি কেন ঘুরে জানো? দুনিয়াতে দাম্মাম শহরের মধ্যে।